নমস্কার। যখন আপনার জন্মকুণ্ডলিতে বুধ গ্রহটি অশুভ হবে আপনি কি করে বুঝবেন? বুধ এমন একটি গ্রহ যে গ্রহটি যত বেশি বলবান সে ব্যক্তি সমাজে তত বেশি প্রতিষ্ঠিত। তার কারণ হচ্ছে মানুষের বিদ্যে থাকুক আর সম্পদ থাকুক, যদি তার কাছে বুদ্ধি বিষয়টি না থাকে তাহলে সে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। কারণ বুদ্ধি হচ্ছে মানুষের জীবনে মূল হাতিয়ার। তাই বুদ্ধিকে কাজে লাগিয়ে কিন্তু প্রতিটি মানুষ আজকের সমাজে প্রতিষ্ঠিত। তাই বিদ্যা, বিদ্যাকে তখনই, বিদ্যা মানে আপনার মাথায় তখনই সবকিছু মনে থাকবে যখন আপনার বুধ গ্রহটি শুভ হবে। আপনি সারাদিন পড়াশুনো করছেন কিন্তু কিছুই মনে রাখতে পারছেন না, তাহলে জানতে হবে আপনার বুধ গ্রহটি অশুভ। যদি আপনার দেখা যাচ্ছে যে আপনাকে কেউ কিছু একটা বলে গেল, সেটা আপনার পরিবারের হোক, অফিস আদালতে হোক, কেউ কিছু বলে গেল, আপনি মনে রাখতে কি যেন বললো ভুলে গেলাম, এই যে যে শর্ট আপনি যে ভুলে ভুলে যাচ্ছেন ছোট ছোট কথাগুলোকে, এগুলো কিন্তু বুধ খারাপের একটি লক্ষণ। আপনার যখন স্নায়বিক দুর্বল হতে শুরু করবে, আপনার স্নায়ু দুর্বল হতে থাকবে, সবসময় একটা অস্থিরতা, ঘ্রাণ শক্তি, আপনি কোনো কিছুর গন্ধ শুনে যখন চিনতে পারবেন না যে এটা কিসের গন্ধ, খুব চেনা চেনা লাগছে গন্ধটা কিন্তু আমি তো বুঝতে পারছি না এটা কিসের গন্ধ, তখন ধরে নিতে হবে আপনার বুধ গ্রহটি অশুভ হতে চলেছে। সেই সঙ্গে যখন আপনার দাঁতের সমস্যা, কোনো কারণ নেই, অকারণে আপনার দাঁতের সমস্যা, ভেঙে যাওয়া, দাঁত ভেঙে যাওয়া, দাঁতে পোকা লাগা, দাঁতের যে কোনো রোগ, মুখ থেকে দুর্গন্ধ, পায়রিয়ার সমস্যা, এই ধরনের যখন দাঁতের সমস্যাগুলো আপনার জীবনে ঘটতে থাকবে তখন বুঝতে পারবেন যে আপনার জন্মকুণ্ডলিতে বুধ গ্রহটি অশুভ রয়েছে অথবা বুধ গ্রহটি দুর্বল হয়েছে। যদি দেখা যাচ্ছে এই প্রবলেমগুলো তো আগে ছিল না, এখন কেন হচ্ছে, তার মানে কোথাও না কোথাও আপনার বুধ গ্রহটি দুর্বল হয়ে গেছে। ঠিক একইভাবে যখন আপনার জন্মকুণ্ডলিতে আরও দেখতে পারবেন যে আপনি রং মানে কালারগুলোকে মানে পেটে আসছে রংটা দেখে বলছেন আর এই কালারটা তো যেন কি বলে, এটা সি গ্রিন নাকি বটন গ্রিন, মানে একটা আপনি কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছেন, আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না। তারপরে অনেক সময় দেখবেন যে আপনি কি করবেন, কোথাও কি করা উচিত, কি করবেন, মানে শর্ট একটা যে শর্ট ডিসিশন বা একটা ছোট মানে উপস্থিত বুদ্ধি যেটাকে বলবো, সে বুদ্ধিটা আপনার মধ্যে হারিয়ে যাচ্ছে। কখন কোথায় কি করা উচিত, কিভাবে চলা উচিত, কি বলা উচিত, এই যে যে ব্যাপারগুলো যখন আপনার মধ্যে হারিয়ে যাবে তখন আপনি ধরে নেবেন যে আপনার বুধ বুধ গ্রহটি দুর্বল হয়ে গেছে। সিদ্ধান্ত নিতে অসমর্থ হওয়া মানে বুধ গ্রহটি অশুভ হয়ে গেছে। পাশাপাশি আপনার থেকে বয়সে ছোট ভাই বোনদের সাথে আপনার মতবিরোধ চলছে বা মনোমালিন্যতা চলছে, তার মানে কোথাও বুধ গ্রহটি আপনার অশুভ রয়েছে। বুধ গ্রহ অশুভ থাকলে আরো নানান রকমের সমস্যা তৈরি হয়। তো যাই হোক, বিস্তারিত ভিডিও আজকাল কেউই শুনতে চায় না, তবে তাই ছোট্ট করে আপনাদের সামনে ইনফরমেশনগুলো তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই বুধ গ্রহটি যখন অশুভ হবে আপনাদের কি করা উচিত?
আপনাদের সব সময় খাবার খেয়ে দাঁত পরিষ্কার রাখা উচিত। দাঁতকে কখনো, অনেকে আছে যে রোজ সকালবেলা উঠে দাঁত ব্রাশ করে, আর করে না, কিন্তু না, যদি বুধ গ্রহটি আপনার দুর্বল থাকে আপনি দিনে তিন থেকে চারবার আপনি দাঁত ব্রাশ করবেন। পাশাপাশি আরেকটা কাজ করবেন, ফিটকারি জলের মধ্যে মিশিয়ে সেই জল দিয়ে মুখ কুলিকুচি করবেন, গণেশ পুজো করুন এবং নাককে নাকে ফুটো করুন। ছেলে মেয়েরা হলে তো অবশ্যই নাক ফুটো করবেন, এবং ছেলেরা যদি কোনো কারণবশত কোনো মানে এখানে কোনো রূপোসোনা পরার দরকার নেই, জাস্ট নাকটাকে একটু ফুটো করে রেখে দিন, সেক্ষেত্রেও কিন্তু বুধ গ্রহটি আপনার বলবান হবে। আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন। আপনাদের কমেন্ট আমাকে প্রেরণা যোগায়, আমি আরও বলতে মানে আরও আগ্রহ বেড়ে যায় যে না আপনাদেরকে জানাতে হবে, আপনারা জানার জন্য আগ্রহী। আজকের মতো এখানেই, নমস্কার।